আমরা যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন লেগে ঘন গণভবন রাজাস ফালে শীতল মাছ ফালে দুই নাই বর্ব লাগে রাজাস ফালে রাজাস ছাগল মূলা খেত করে মূলা খেত কি একটা কারবার যাইতে স্যার তো তোমরা এই যে ইয়াতে এই খাদেন এবারে যে থাহে ওই যে ওষা ওয়াল থাহে আর তোলা দিয়ে লাগল পাওয়া জানা এই ঘরটা কৌ কয় কিটা আরে প্রধানমন্ত্রী যে থাহে তোমরা যে রাজা থায় আরে এই রাজা কো প্রধানমন্ত্রী কো জারে কো এবারে একটা ঘর আছে না বাউন্ডারি না জন এবারে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে এরকম একটা ঘর আছে না কয় কি তা কই না তো আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা গুন্ডা তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে উই যে ঘরটা এটা তোমরা উমরে থাহে বিদেশে মেহমান সাইয়া দেহে মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর খাওয়ানোর সময় তো ডাক জন লাগে না কতো সরো কইয়া তো বইয়া লাই তো আমি দে হাফতে দে আমরা অজের সময় সবানা লাভ কই তাম ফানি না কই নইয়া আর খানার সময় কই সর আমি হুজুর লগো কথা কয়ম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে নিচ্ছে না বেড়া আমরা চেয়ারম্যানে মাত্র এইটা আপনি কন কি

আমরা কালকে কইতাম ফার্ম যেই মানুষ হয়েছে জাগা হয়েছে না দরকার আছে আপনি বই কইলাম হ্যাঁ খেলি দরকার নাই বনের দরকার নাই হ্যাঁ আমিন কন এই মার্শাল্লাহ খুশি হয়েছে তারা না বইয়া খুশি আমরা তো বহারের লেগে থাকি আমিন কোরে আরো জোরে এবার উমর এক কথা মনে আছেন রে আল্লাহ নবী দুনিয়াতে নাই সবাই আল্লাহ কেন রে আবু বকর সিদ্দিক দুনিয়াতে নাই এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্না বোয়াইছে উমর রে আমরা তারা তো বোয়ান লাগে না আহারে কত ফাড়াফাড়ি রে নির্বাচনের খবর নাই ওই সাইনবোর্ড লাগাইয়া ঘাস আতলা রে শুভেচ্ছা আরেকটি সিটা কাঙ্কা আইয়া মন্ডল ফুরুই কোনটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতে একটার সময় সেটা এটা দেবে দিয়ে হুশ না শহীদার মহিদার দৌড়াই আসে লুলমুল লোল মুল ছাইডা দিছে তার হতে ডিপ মেশিনের ফাঁতে কুসকুড়া দিয়া সেটা কোনো মতে হুশ করছে জিগেছে কী তো কয় কারা জানি গা ইটা হাত লারে আমরা সব সময় হেন থাহি আমরা হি না জীবনে তুমি কই দেখলা গা ইটা হাত লড়ে কত লইয়া যাও না আমারে তো নিয়ে আসে টসলে দিয়া চাইয়া দেহে তে নির্বাচন করবো তাহলে নির্বাচনের গভর্ন নাই কি অনুটুর আটলার্থে তো ডেনা মানে জরুরি কথা না তো আসে নি রে কারবা তোমার ওনারে যখন কইসা আপনি খলিফা হইবেন খেয়াল করেন সিহন কথা ওমর যখন সকলে মিল্লা কইসা আপনি খলিফা হইবেন ওমর কয় মাপ চাই বাই আমারে যে খলিফা ভালো হইবা আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় কামতের ময়দানে আল্লাহ যদি ডাক ডাকবি আমার কিচ্ছু জিগায় আমি কিতা কইতাম রে মানুষের কথা কীছে না কুত্তা কুত্তা একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার শাসনা বলে নদীর তীরে আর আল্লাহ যদি জিগায় ও উম এলে তোমার খলিফা বানাইছিলাম এই কারবার বইয়া রয়েছ আমি কিতা কইতাম করতাম আমার তোমরা দে আজ্ঞাই দিতে আস আমার তো নাইয়াশি ফে আমার এই দায়িত্ব দরকার নাই তো আমার আমি চাইছি না তো তোমার কাছে মাপ করে দাও না আমারে না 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 আপনার ভাবছে লালা ববকিতা আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ভাই আপনি আমরা খোলিফা সব বানানো হইতাম না বানাই লইছে তো এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নবীতে উঠতে একটা বক্তৃতা দিছি ফুরাটা বক্তৃতা দর্দে একটা কাট করে এলাইছে ও আমি উবর যদি ইসলাম মতো মান্না থাকি আমার তোমরা সহযোগিতা করিও আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার টান দিয়া নামাই দিও আমি এই ব্যাপারে অটল আমি অবিচল ইনশাল্লাহ আমি জানি না শুন না কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি অন অনলাগে করতাম লইলে তোমরা আমারে মনে করাই দিও এই ঘোষণাটা দেও না কলজাওলা বেড়ায় বড় অভাব আছে ঠিক কিনা কাজ রা তোমার এই কথা কয়ে সেটা খলিফ হয়েছে খলিফ হয়েছে পরে এখন বাঘে বসে একঘাটো পানি খায় এক বেড়িয়ে কানো দুল নাকে ফুল গলাত মালা আতবালা সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেড়ি খেত কনাচ্ছা মরুভূমির মাইদি দিয়ে সন্ধ্যার আগে যে একটা যেতে আছে। একটা ফলায় গিয়া কৌ তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহা টুহা লইয়া তো এই এই সন্ধ্যার সময় মরুভূমির মাই দিদা কনেক চারটা চাইতে আস তোমার যদি ডাহাইতে দৈটা সবজি লই যায় তা করবা তোমার চিন্তা লাগে না কিন্তা তো লাগে তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো লাগিয়া না ভোরা বেড়ির রঙ কথা আলাফুনের চিন্তা তো আমার লাগে লাগে না চিন্তা লাগে তোমার লেগে না আমার লেগে কি চিন্তা আমি বেড়াইত মানুষ আমার লগে কিছু নাই তো আমার লেগে তুমি চিন্তা করো যেটা আমি চিন্তা করতেছি এইটা তুমি যে আমার যেই ডরটা দেখাইছো এটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম ফাড়ি তোমার শক্তি যে জাগাত থাকতো না সেই চিন্তা এনে করতে আছি তুমি আমার ডর দেহাও এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছো কথাটা কি মনে করছে আমি গোপন রাখাম আমি কই দিতাম না ওমরের কাছে তখন তোমার শক্তি হইলালিতরে যে তুই হে ফেলছে হেবিদি খানো দুল দিয়ে রাখব না ওই এত টাকা বালিশ দিয়ে রাখবো স্বর্ণের তোর সমস্যা আছে তুই হেনিখি রাখা তোমার যে ফটফা হাত করে খিজবো আমি হে চিন্তা না করতে আছি ঠিক নি আমি তো ডরাইতেছি তোমারে লইয়া আমারে লইয়া তোমার চিন্তা নাই তো কারণ এই দেশে উমরের শাসন আমার কাদের জিনিস টান দিব এই তো হন মদিনায় জন্ম হইস না কথার কত রে বাঘে লয়ে কোনাই চাইটা থেকে বুড়া বেড়িয়ে কেউ ডাক দেয় না নাই চাউন না নাই ফিরা দশটার ভিতর দরজা খুললা মানুষ ঘুমায় চুরি নাই ডাতি নাই ফাপো না হোমা চুরিও না সব জারজার চার গাছের নাইকল তার তার সব সুন্দর মতো চলতে আছে দেশটা এর ভিতরে যা কথাটা কোনো এখনো গোপন রয়েছে না মনে করেন আপনারা ওলুয়া যে এই গ্রামটা এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হয়েছে যেমন আগে আবু বকর সিদ্দিক ভাই কইল যে আমরা গ্রাম ওদি গান হইতো দেই না ডোলডব্বর বাজাইতো দেই না আপনারা দিয়া রাখছেন কে রে তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিচ্ছেন কালুখা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে মনির ডাক্তরে শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে আপনারা পুলিশে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগেশের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইস সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো কাম লাগলে যান দেন কলজা দেব রক্ত দেব কিন্তু এই গ্রামও আর গান ওই তো দিতাম সব হাজার লোকায় আমরা সকলে মিললে ইচ্ছা করলে ফারাম নি রে খፈርাম সকলে মিল্লা যদি নিয়ত কইরা লাই এই গ্রামটা তার গান হইতো না গান কইরুন নাডা ডাডাডা কানাইডা কানাইডা ডাডাডা তুমি চিনি না মি কোন বেডা রাই যে সকলে মিল্লা গ্রামে একমত হইছো এই গ্রামের গান হইতো না পরে গান্ডা কইরা লাইবো কথাটা কোনো এই কথাটা খালি গুফন থাকতো না সকলের মাথায় সরে যাই বগা ঠিক নিও আর উমরে যে দেশটা ভিতরে শান্তি লই আইছে কাফের দেশে কথাটা গেছে গা দেশ একটা চাইলে চাই আিয়া মোদিনা সব আনা লাগবে না রে একটা চাই দরজা দরজাগুলো হইতা জিনিস কেউ ধরে না কেউ চায় না বেড়িয়ে জিনিসপত্র সন্ধ্যা আগে দিয়া চারটা জায়গা কেউ ডাক দেয় না নাই মার্শাল্লা এমন একটা দেশ দেখে এলাম রে একটা দেশ এই কথা রেখেছে কাফের দেশ এক কাফেরে কয় আচ্ছা তো চাই আই না চেষ্টা করি হক এত সুন্দর দেশ চাই সাইয়াই তো তো কইতাম ফারাম হ্যাঁ মোদী নাই খুব খেয়াল করেন সীম কথা

কবি বিদেশ চাইছি কি রেসলা কই তো আপনার দেশটা বিলে সুন্দর এটা সাইতাম আইসি তো আইসি এ জহর আপনার যে প্রেসিডেন্ট কই কি দেখলা কই প্রেসিডেন্ট ক নাম রেগুলি তা নাই কতই কি প্রধানমন্ত্রী ক নাই তা নাই কত রাজা পাও রাজা তো হইলে নাই তইলে তো তো আপনার দেশটা চালাই কারা কতই না কইবা তুমি তো কীটা কইতেছো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজা বাদশা এই তো আমরা এগুলো নাই দোক কই তো দেশ চালাই কেনা কয়েকবার আমরা দেশটা চালায় এবারে প্রেসিডেন্টও না প্রধানমন্ত্রীও না রাজাও না বাদশাহ না এবার হইল মুসলমানের খা মুসলমানের কি মুসলমানের কি তা কইলে খা দে কহ তো খাদেম কইসে পরে কয়েছে যাও খাদেমে তোমরা যখন খাদেমটা হো আমরা অন্যতমটা কেলাপ কি তোমরা মনে করো খাদেমে তো এবার আর ইয়া রাজপ্রসাদটা কো আপনি যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন ঘন ঘন ভবন রাজা সালে শীতল মাছ পালে দুই নাই বর্ব লাগে রাজা সালে রাজা ছাগল মূলা করে মূলা খেত কি একটা কারবার যাইতেছে স্যার তো তোমরা ইয়া খাদেন এবারে যে থাহে ওই যে ওষা ওয়াল থাহে আর তোলা দিয়া লাগল পাওয়া যায় এই ঘরটা কৌ কই কিটা আরে প্রধানমন্ত্রী যে থায় তোমরা যে রাজা থায় আরে এই রাজা ক প্রধানমন্ত্রী কো জারে ক যারে কা ঘরাস না বাউন্ডারি না যেন এবার উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে এরকম একটা ঘর আসানা কয় কিতা কই তো বুঝতেছি না তো আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা গুন্ডা তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে উই যে ঘরটা এটা তোমরা উমরে থাহে বিদেশি মেহমান সাইয়া দেহে মাটির ওয়াল করা খেজুর পাতার সাউনি দেওয়া একটা ঘর আরো জোরে কন নাছিল না অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট মাইটা করা উফরে দিয়া খেজুর পাতার সাউনি দেওয়া বিদেশি মুসল বিদেশী মেহমান ডাক দিয়া কয়ে দেয় কি ওনার ঘর হয় রাতে উনি ঘুমায় স্পেশাল ফোর্স সিকিউরিটি গার্ড যারা আগে পিছে বাসি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে পেঁপু পেঁপু এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি এই গাড়ি ডিকু কয় কি আর বুঝলাম না কয় সিকিউরিটি গার্ড কয় বুঝলাম না কয় বডি গার্ড কয় বুঝলাম না কয় ওমররে যে তারা কু কয় ডানি কইতে আসবে ওমররে বডিগার্ড রে ফাহারা দিব এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আছে রে ভাই ওমরে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই যখন আমরা সবাই ঘুমায় যাই ওমরে এনা দেখছি একটা সাবুক লইয়া আডে আর ঘুরে আর পাহারা দেয় কে খায় কে খায় না কে ঘুমায় কে ঘুমায় না

মাতার নিচে দুইটা হাত দিয়া নাক ডাক একটা মানুষ ঘুমাইতে আছে বিদেশি মেহমান দূর থেকে তাকাইয়া দেখে একটা বাঘ কি কি একটা বাঘ মানুষটার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা আর মাসি তারাইতে একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাসি তারাইতে আপনারা যেমনে সোবান আল্লাহ কইসেন মন হয় জন আপনারা গ্রাম কত আপনারা আইলো হুত্যা থাকলে বাঘ আই আপনার লাভ মাসে। কত তো এটা সমস্যা না ও হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেসা বড়াইয়া হতে উল্ডাইয়া ফুইরা কোনো মতে বাইতে ইয়া দু ফরে। আর বাঘ বাঘ কি বাঘ মাতার কাছে বইয়া বইয়া মশার মাছি দিয়া ল্যাস তারাইতে আছে বিদেশি মেহমান এক কদম আজ্ঞা দুই কদম ফিরছা এক কদম আজ্ঞা দুই কদম ফিচ্ছা। এবার চিন্তা করছে এবার হয় ফালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা রে এতে কোনো সন্দেহ নাই এবারে আর ফিসার ফেলছে রাস্তাটা ক্লিয়ার আসেনি এর ভিতরে যা বাঘ ডাই বুঝছে এই মানুষটার লগে বোধে ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা সজাগ মানুষটা বোধে দেহা করত চায় বাঘ না করছে কিন্তু দুই ফায়ার মাঝে দিয়া ল্যাচডা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রোয়ানা দিছে বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিস্তে হচ্ছে রইছে যাবে এবারও লগে দিয়া খেলইছে খেলনের লগে লগে এবার আর গুমবাইগা গেছে গা এবার ওইটা টালু জায়রা দিয়া কয় ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরা চিনি তোমারও তো চিনলাম না তোমার বাড়িকেও কয় আমি বিদেশি মেহমান ঠিক ধরছেন কয় তো কার কাছে কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আমিরুল মকমিনিন খালিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর যে এবারে কিন্তু দেখতাম আইসলাম কৈতান ফারবিন এবারায় কো ওই বালুত্তা শোল সুজাওয়া দিয়া এবারে মুসকি হাসি দিয়া কয় তুমি যে রে তালাশ করো আমি সেই উমর বিদেশে বেড়ায় কয় বুঝলাম না এটা এই বা মাড়ির টুটাস সেটা উমর কয় আরেকবারে সনের গড় দেখাই দিছে হেডাত বেলে হ্যা বেড়ায় আমি কি আমি বেহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতে আছে। তো আপনি উমর কহ তো এই কেমন কি তাই এটা আপনি যদি হইতে হইলেন মাটির উপরে আবার মনে মনে কইতে পারে ওইতে পারে না হইলে বাঘ মাতার কাছে বইয়া থায় সব আনাল যেমন তেমন মানুষের তো বাঘ বইয়া থাণের কথা না তাইলে ওইতে পারে এবার বিদেশি কাফনে আপনি উমর কই তো ও এমনি ঘুমাইতেছেন কি রে আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বই কি দেখলাম চুখের পানি ছেড়ে দিলেন ডাক দিয়া কয় ও বিদেশী মেহমান শুনো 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 এটা একটা স্বাভাবিক ঘটনা কোনটা স্বাভাবিক কয় বাঘ যে আমার মাথার কাছে বইসা রয়েছে ওইটা আবার স্বাভাবিক হয় কেমনে খুব খেয়াল মানুষটা যখন আল্লাহর হয়ে যায় আল্লাহর সমস্ত মখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায় আমরা এখন আল্লাহর হইতে পারি নাই আমরা যদি আল্লাহ বলা হইতাম সব মাকলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত উমর ডাক কয় দিয়া আমি আল্লাহর হয়েছি আমার নিজের বলতে কোনো জিনিস নাই সত্য আমি বাঘকে কিচ্ছু বলি নাই বাঘ নিচ থেকে আইসা আমার মাথার কাছে বৈশা লেজ দিয়া বসা মাসি তারাইছে আমি কিচ্ছু বলি নাই এটাই ইসলাম তুমি আজকে আল্লাহ হও দেখবা সবাই তোমারে ডরাইবো আর তুমি আল্লাহরে সাইডা দাও দেখবা কুত্তায় বেড়াইয়া তোমারে ডরদে হাইবো কুত্তায় ডর দেওয়াইবো বিলাইয় তোমারে ডর দে আমরা এগুলো একবারে ক্ষেতের ভিতরে ইন্দুরে ডর হাইছি ইন্দুরে ইন্দুরে ইন্দুর হ্যাঁ মাইরে ইন্দুর বিলাইতে বড় এবার যখন গেছে ইন্দুরে আমরা ফোফানি দিছি এরম ফ ফানি দিছে পরে এবারে ইন্দুরের ডরে ভালদিকে খালো পড়ছে ফরে বুঝছে দে ইন্দুর লা ব কিটা লুঙ্গি বিজ্জা রেসে কেন ফরে আর ও দর দর বাংলে লা বব লুঙ্গি ডুবি হয় তুমি যে আল্লার দৰাও না যে তোমারে যেমন দেখতে ডর দেয় তোমারে কাফেরে ডর দে হয় তোমারে কাফেরে বর দর দেহায় ওই হিন্দু না পারে তোমারে চিটকারি বাড়ে না ইত্যাদি কিতা করে ওই সিটটা থাকতে দেখতাম আমরা কইতাম তুই লজ এন্ডে লিগে তোরে খেলা তুলেতাম না কইতাম নি রে তোর আব্বাই লজেন আছে তুই কুদ্ধ লজেন দিলি না কুটুক থেকে মধ্যে কুদ্ধ দিলি কি তৈলি তুই তুই লজেন দিস তা তুই আমরা লোকে খেলাত নামতেই পারতি না ওই আমরা যেমনি আগে কইতাম লজেন দিলে খেলাত লইতাম না ইন্ডিয়ার তারা ওখান যখন আমরা লোকে বনে না ফেস দিত না হুম ফেস দিত ঠিক রে মনে হয় যেন তারা আপনারা ভাগনা ফেস দেয় বাড়া তারা যেই আগে টেহারা দিয়া লোন লাগে এর ফোনে না দাও আগে টেহারা দিয়া লোন লাগে এর না কাডল দাও আগে টেহারা দিয়া লোন লাগে এর ফোনে আনারস দাও আনারস গেলে কেটে কোনো রাইক্কা দেই না জিনিস না আপনারা টেহা দিয়া নি তোমডার লাভ হয় ও হন যে আমরা তারা যায় না হাজ যায় না দেখলাম পত্রিকা ইন্ডিয়ার তারা এই বাই খালি বাডি লইয়া রাস্তাত বনের বাহির হইছে ঠিক কি না ক রঙ্গের গড়া দৌড়া আমরা তেহালা লইয়া গেলে তোরা বেড়া না খাইয়া আমরা কবে রে কারা না খাইয়া আসলাম আর যদি ফার যাতে না ছয় জাতের মা আসে খাইয়া লাইল দেশি দেশি মার হাবা কয় না রে পশ্চিমের দলে আপনার ডর দেয় রাজার লোক হাজার দৈরার লোক এটা আপনার চিন্তা ভারসেন আরে হনরে আমরা যে কি জিনিস বেড়া আমরা ডর দেয় আমরা ডরাই না আমরা বাংলাদেশের মানুষ যদি ডরন্য না হইতো তাহলে আমার আবু সাইদ বন্দুকের সামনে তিন তিনটা গুলি পড়েছে একটাও তার পিঠে পড়ারে তিনটাই তার বুকে ঠিক কি না কথাটা শুনতে খারাপ লাগে না কই ও ফারিরা বিড়ি খাওয়ি মানুষ রে আর গাঞ্জা খাওয়ি মানুষ রে বিড়ির ডর দেয় হ্যাঁ তাহলে গাঞ্জা ডরে না তুই বিড়ির ডর দেয় কি তাহলে হতে গাম যায় ধরে না তারে কতরে বিড়ি দিয়া মাইরালায় এত কয় বিড়ি টিড়ি তো কবে বড় মুত্তা না কত গো গাঁজা খাও না বাইটারে বিড়ি ধর না জীবন দইন্যা মানুষে ফেই জোর ধর না ঠিক কি কখনো কি তাই তখন মাতাল পাইছো না কিচ্ছু না মনে করা পাতা ঠেললে sare आमदार হন বুঝায় आमदार হন বুঝায় কমнера সিনে টানবেন পাকিস্তান আনবেন কিনতে দুই ঘন্টার ভিতরে ইন্ডিয়াতে লই বেন ভালো না আমরা কিন্তু তোমরা ভালো আমরা বুঝতে পারছি তোমরা টেহা দিয়া কিনুন না জিনিসে খোটা দিয়া লাও তোমরা খাইয়া সারছি পরে খোটা দো হন ভূমিও তো হয় না ও শিবের দল হে উমর কথা মনে আছে নি অমরে ডাক দিয়া কয় দাদা আমি কি এই বাঘের কোনো ক্রেডিট আছে নি আমার আমি আল্লাহ রয়েছি বাগের আল্লাহ আমি কি বাঘেরে কইছি লাঞ্জা দিয়া মশা মাসি তারাই আল্লাহর কথা বাগে হুনছে বাঘে আয় আমার খেদমত করতে আছে আমি কি তা করতাম এই টাইমে ঘুমাইছেন কে রে রাইতে ঘুমাইছে না কেমনে ঘুমাইতাম কেমনে আমি ঘুমাইতাম অ মুসলমান ওলুয়াতে মুস্তাক হয়ে যে দিন হয় আসে নাই আবার কতদিন পরে আসবো জানি না যার আখ্যা দিতা ফাল্লা তাই লাভ প্রতিটা কথা থেকে একটা বুঝ লইয়া যাইও বুঝ ছাড়া কেউ বাড়িতে যাইও না কনামি কষ্ট হইতে আছে কষ্ট হইলেও সারা সারি নাই টাইমের আগে কুবি চলতে থাকবো থামা থামিও তো না যারা রক্ত বাড়ায় কাপড় দিয়া ফেঁচ দিয়া লই চলতে থাকবো থামা কি ডাক্তার সাহেব থামা থামি আছে কোনো থামা থামি না বার হাবা কন না কেন আহ আবার উমর রাজি গা ফে ঘুমাইছেন না গে রে রাত্রে এখন ঘুমান গে রে কবাই খাইয়া হুঁছিলাম ঘুমাই না কেনায় কাহিনা যদি না খাইয়া রুইছে এটা চিন্তা হইলে চোখ লাগে না আবার উঠতে নাই কয় খাইয়া গদুর শুইছিলাম ছিলাম ঘুম যখন না চামরার সাবুকটা লইয়া বাড়ুই গেলাম উমরের একটা যন্ত্র আছিল পারসোনা লসরা সামলার সাবুক অনিয়ম নিয়ম দেখলা ফাতফাত ফাতফাত আপনি কি কথা নাই কোন মুখে কি আর কথা এ ফাতফাত করা করা চালাই তোরে এই অমরে সামরার সাবুক লইয়া আমি বাড়ুইছি ঘুরতে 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 চই লাগেছে একবার ইন্ডিয়ান বর্ডারে মদিনার বর্ডারে মদিনার বর্ডারে গিয়া বড়ি বাতাস কোন মানুষ নাই সব মানুষ নাক ঘুমায় আমার ঘুম নাই আমি রাখালগিরি করতে আসি কল্লো কমরা ইন ও কল্লো কমরা আনারায়াতিহি আল্লাহর নবী কয়